Good morning, welcome back to the channel. একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজছে 6:45। ঘুম থেকে উঠেছি, মানে এই শুধুমাত্র উঠে বিছানায় বসেছি। আর এই হচ্ছে বিছানা। আমার মেয়ে তো কালকে মানে মামা বাড়িতে রয়ে গেছে, আর আমার বর সকাল সকাল উঠে চলে গেছে ওয়াক করতে, মানে হাঁটাচলা বা খেলাধুলা করতে গেছে। যাই হোক, ভোরবেলা উঠে একটু বাইরে গেছে। আর আমি তো এইমাত্র উঠলাম, 6:45 বাজছে এখন। এরপর উঠে আস্তে আস্তে সব কাজ টাজ করবো, ফ্রেশ হবো, অনেক কাজ আছে। তো চলো আস্তে আস্তে পুরো কাজগুলো করবো, তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করবো, সঙ্গে থেকো। এইরকম সুযোগ কিন্তু রোজ রোজ পাই না। দেখো সকালবেলা উঠেই বিছানাপত্র পরিষ্কার করে নিয়ে ঘরটা কিন্তু কত পরিষ্কার লাগে। তো গরম আজকে, মানে দুদিন ধরে বৃষ্টি হয়নি তো গরমে মানে একদম মাথা খারাপ হয়ে যাচ্ছে। বাইরে কি রোদ। আর আমি এখন রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি বাড়ি। মা ফোন করেছিল, বললো ওখানেই খাওয়া দাওয়া করতে, তো যাচ্ছি এখন বাড়ি। আর এখন একটু মার্কেটে যাব। আর অনেকক্ষণ পরে এলাম, ঠিক আছে? সেই সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের সামনে এসেছিলাম, তারপরে এখন এসেছি। আর মাঝখানে অনেক কাজ হয়ে গেছে আমার, রান্না বান্না হয়ে গেছে, আর বর অফিস গেল, ঠিক আছে। তারপর রুমটাও তোমাদেরকে দেখিয়েছিলাম পরিষ্কার পরিচ্ছন্ন করে। তারপরে একটুখানি খেলাম, খেয়ে তারপর বসেছিলাম একটু, বসে এরপর বেরোচ্ছি। ভাবলাম যে স্নানটা করে নেবো, কিন্তু স্নান করিনি, কারণ একটু মার্কেটের দিকে যাব, তো আবার ঘেমে যাবো। আর এই ঘামা অবস্থায় না গরমের সময় থাকতে একদম ভালো লাগে না। তো এইটা পরে নিলাম, পরে যাই ওখানে। তারপরে মা বললো একটু লঙ্কা আর ওই আনতে, ওইটা নেবো, তারপর যাবো। আর আর কিছু কিছু কাজ আছে আমার, ওইগুলো একটু করবো, তারপরে বাড়ি যাবো, বাড়ি গিয়ে স্নান টান করবো, তারপর খাবো, ঠিক আছে? তো চলো, জানি না বাইরে গিয়ে কতটা শেয়ার করতে পারবো, তবে আমি চেষ্টা করবো যদি পারি তোমাদের সাথে কোনো ক্লিপ শেয়ার করতে। তো চলো আমি একটুখানি কাজগুলো সেরে নিই, বাড়ি গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? মাংস এখানে কষানো আছে?
হুম।
না, আলু আলাদা, আর একসাথে প্রেশার কুকারে দেবে নাকি?
হুম, ফুলকপি তরকারি।
ফুলকপি আর ভাত হয়ে গেছে, জল পড়ছে তো। Hello, good morning, welcome back to the channel. আর সবাই আশা করি ভালোই আছো, আর আমিও ভালোই আছি। তো চলো সকাল সকাল রান্নাঘর থেকেই তো ব্লগ শুরু হয় প্রত্যেক দিন, আর আজকেও সেটাই হচ্ছে। আর দেখো রান্না আমার বসে গেছে, তো চলো দেখাই তোমার। এ দেখো পটল কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, পটল দিয়ে একটা তরকারি হবে, আর এখানে ডাল হচ্ছে, আর এখানে হচ্ছে ভাত। মানে এখন এইটুকুই সবজি ছিল তাই এইটুকুই কেটেছি। এরপর হাট থেকে সবজি এলে তারপর দেখছি আর কি করা যায়। আর গরমে না বেশি রান্না করতে ভালোও লাগছে না। চলো পরে দেখা হচ্ছে।
রান্না তো মোটামুটি হয়ে গেছে, রান্না তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। আর কে কে এটা খেতে ভালোবাসো আমাকে একটু জানিও কমেন্ট করে। এই দেখো, এটা কে কে ভালোবাসো খেতে? অনেকেই কিন্তু ভালোবাসো খেতে খুব, অনেকেই এটা দিয়েই কিন্তু ভাত খেয়ে নেয়, তাই না? এটা হচ্ছে আলু দিয়ে নিম পাতা, ঠিক আছে? আমি নিম পাতাটা শাশুড়ি মা শুকিয়ে রেখে দেয়, ওটাকে প্রথমে তেলে ভেজে তারপর আলু দিয়ে করে নিই, হয়ে যায়। এখানে আছে ডাল, পাট শাক, আর এখানে আছে এই যে আলু পটল দিয়ে একটা তরকারি। আর এই আমি খেয়ে নিয়েছি অল্প মতন মুড়ি, মানে ওটাই আমার টিফিন হয়ে গেছে আজকে। অল্প মতন মুড়ি খেয়ে নিয়েছি তরকারিটা দিয়ে। এই রান্না এখন অবধি হয়েছে। আর এরপর হাট থেকে আসবে সবজি, সবজি আর কিছু করবো না, এটাই যা হওয়ার হয়ে গেছে। এবারে খালি করবো মাছটা, ব্যাস মাছটা করে নিলেই আমার হয়ে যাবে। তো চলো, সকালবেলা উঠে সব কাচাকুচি করে নিয়েছি, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো ছাদে চলে এসেছি। আর এই দেখো সকাল থেকে উঠে আমি সব এগুলো কেচে মিলে দিয়েছি। একদম সকালে ঘুম থেকে উঠেই না এগুলো কেচে দিয়েছিলাম। আর রোদ দেখছো কত, ভীষণ রোদ দিয়েছে আজকে, দুদিন ধরে প্রচুর রোদ দিয়েছে, তাকাতে পারছি না রোদের মধ্যে, তাই তোমাদের কাছে মানে মুখটা এরকম লাগছে, ভীষণই রোদ দিয়েছে। আর দুদিন ধরে ভীষণ রোদ দিচ্ছে, মানে এত রোদের মানে তাপ আর এত মানে উজ্জ্বল রোদটা। দুদিন ধরে বেশ বৃষ্টি হলো, 2-3 দিন ধরে ঠান্ডা ঠান্ডা ছিল, কিন্তু এই দুদিন ধরে খুব গরম আছে। চলো দেখা যাক যে আবার কবে থেকে বৃষ্টি হয়। কিন্তু দেখাচ্ছে বৃষ্টি হবে বৃষ্টি হবে রোজই, কিন্তু বৃষ্টি হচ্ছে না। যাই হোক, গরমে একটু গরম তো সহ্য করতেই হবে। তো চলো এবার নিচে যাই, ছাদে এলাম একবার তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। এবার নিচে গিয়ে বিছানাপত্র তোলা হয়নি, ওগুলো তুলবো। আর সকাল থেকে একটু করে রান্না করি আর এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াই, মানে একবার করে রান্না করি আর একবার করে ফোন দেখি, একটু বারান্দায় গিয়ে দাঁড়াই। ওই বারান্দায় গিয়ে দাঁড়ালে না সময়টা ভালো পেরোয় জানো তো, কারণ বারান্দা থেকে বেশ গাড়ি ঘোড়া দেখতে পাওয়া যায়, দেখে দেখে সময় পেরিয়ে যায়। এই গরমে স্নান তো হয়ে গেছে, কিন্তু বীভৎস ব্যাপারটা দেখবে সেটা হচ্ছে এই দেখো, বুঝতে পারছো, মানে কারেন্টটা চলে গেলেও হয়, মানে ভোল্টেজ নেই, আর সেই এরকম এরকম ঘুরছে ফ্যানটা। মানে কারেন্ট চলে গেলে তো ইনভার্টার চলে, সেটাও একরকম হয়, কিন্তু সেটাও হচ্ছে না, মানে কারেন্টও যাচ্ছে না, আর মানে ইনভার্টারও ফ্যানটা চলছে না, আর কারেন্ট আছে লো ভোল্টেজে ফ্যানটা চলছে না। এই অবস্থায় আমি মানে কী করবো খুঁজে পাচ্ছি না। তাই লাস্ট অবধি এই যে এটা আমাকে মানে এটাই ভরসা, এটা নিয়ে বসে আছি এখন, এটা নিয়ে হাওয়া খাচ্ছি বসে বসে। স্নান করে নিয়েছি, কেউ বলবে এত গরম লাগছে, আর বাইরে তো প্রচণ্ড রোদ। আমি সব পর্দা টর্দায় দেখো ঘরের পর্দা ফর্দা সব টেনে দিয়েছি, নিয়ে এবার বসে আছি এই হাত পাখা নিয়ে, কিচ্ছু করার নেই, প্রচণ্ড গরম লাগছে। কি করবো জানি না কখন কারেন্টটা ঠিক হবে। এখন বাজছে 7:30 বাজছে সন্ধ্যে। এখন এবারে চলে যাবো উপরে। চুলগুলো উঠে উঠে কি অবস্থা হচ্ছে দেখতেই পাচ্ছ, সামনে থেকে না এরকম বেশি লাগে। তো চলো এখন 7:30 বাজছে, এখন চলে যাবো উপরে। এখন হয়ে গেছে আমার টাইম, বৌমনি চলে গেছে, এসেছিলো বৌমনি, এখন বেরিয়ে গেছে। আর বাইরে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বৃষ্টি হয়নি কিন্তু ওই ঝড়ের মতন উঠেছে, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালোই লাগছে। এই যে ফ্যান এখানে চলছে, আর এখানটায় এটা দিয়ে দিয়েছি, ধুলো ঢুকছে ওইদিক থেকে, ওই জন্য ওটা ওখানে দিয়ে দিয়েছি। তো চলো আজকের মতো টাইম শেষ। এখন একটু বিজি ছিলাম, এডিটিং করছিলাম, তারপর কাস্টমার ছিল, ওদেরকে নিয়ে মানে সময়টা পেরিয়ে গেল। এরপর যাবো উপরে, উপরে গিয়ে দেখবো আবার রান্না বান্না কী হচ্ছে। আর মেয়ে তো আজকেও আসেনি, মেয়ে আজ মানে মামামের সঙ্গে এসেছিলো পড়তে, পড়লো, আবার মামামের সঙ্গে ফিরে যাবে, কালকে আসবে ও। তো চলো কিছু করার নেই। সে মামার বাড়িতে এবার মামাকে দিয়ে ফোন করিয়েছে, যে মামা বলছে যে না আজকের দিনটা থাকুক, তো চলো আর থাকুক, কি আর করা যাবে। নেক্সট উইকে স্কুল খুলে যাবে, তো স্কুল খুললে তো আর মানে এরমভাবে একটা যাওয়া যাবে না, যাবে আসবে এরকম করবে। তো যাই হোক থাকুক, এবার আমি বেরোবো, উপরে যাবো, চলো পরে দেখা হচ্ছে, টাটা। গাড়িটা একটু ঢাকা দিয়ে দিই, কারণ ঝড় উঠেছে, যদি জল হয় মাঝখানে। চলো গাড়িটা একটু ঢাকা দিয়ে দিই। এটা আমার মেয়ে থাকলে ধরে দেয়, আমি একা একা পারি না এটা দিতে। তো যাই হোক এখন যেরকম পাচ্ছি যতটুকু হলো ওইটুকুই দিয়ে দিই। মেয়ে থাকলে ধরে দেয়, খুব সুন্দর ঢাকাটা দেওয়া হয়।
চলো এখন পড়ে যাবো। এখন কি বানাচ্ছি দেখো, তোমাদের সাথে আমি শেয়ার করছি। এখন কি বানাচ্ছি বলো তো, তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো, পেঁয়াজি, এই দেখো গরম গরম পেঁয়াজি বানাচ্ছি। একটু মুড়ি টুড়ি খাবে সবাই। আমার শ্বশুরমশাই শাশুড়ি মা রোজ সন্ধ্যাবেলা যাই হচ্ছে নাথ মন্দির আছে আমাদের এখানে, তোমাদের সঙ্গে আগেও শেয়ার করেছি আমি। তো সেইখানে মানে নাম কীর্তন হয়, আরতি হয়, সেটা দেখার জন্যই রোজ যায়। তো এক্ষুনি আসবে, তো সবাই মুড়ি খাবে, তাই ইচ্ছে হলো একটু পেঁয়াজি করি, তাই একটু পেঁয়াজি এক্ষুনি হয়ে যাবে। পেঁয়াজিটা করতে বেশি সময় লাগবে না, তাই জন্য ঝটপট করে নিই। এখানে কেন লাইটটা একটু কম রান্নাঘরে, তাই জন্য এখন অন্ধকার অন্ধকার লাগছে। তো চলো করে নিই। হ্যাঁ, আর বাইরে ভীষণ মানে ভীষণ সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ভীষণই সুন্দর, ভালো লাগছে বেশ। একবার ছাদে যাবো ভাবছি, দেখি যদি ছাদ দিকে যাই তো তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে?
খাচ্ছি এখন এগরোল। বরমশাই এগরোল, মানে আমি বরকে বললাম যে একটু কিছু খাওয়াও না, খিদে পেয়েছে। দিয়ে আমি তো বলছিলাম যে আমি চাউমিন খাবো, চাউমিন নিয়ে এসো। আর কিন্তু গেছে, চাউমিন কিন্তু পাইনি, তাই এগরোল নিয়ে এসছে। তাই জন্য এগরোল অনেক দিন পর খাচ্ছি জানো তো। এমনি আমি বাইরের খাবার খুব একটা খাই না, অ্যাভয়েডই করি।
যে এত গরম ছিল, হাওয়া দিচ্ছিল, ঝড় দিচ্ছিল, আর এই মা দেখো কত বৃষ্টি হ্যাঁ দেখো, আশা করি বুঝতে পারছো, ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে।
তো আজকে খুব ইচ্ছে করছিল খেতে, তাই খেলাম।
এই যে এটা লাগিয়ে দিয়েছি জানলাটা, কারণ ভীষণ ঝিট আসছে এদিকে। তো চলো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়াটা খেয়ে নিই, কারণ দুদিন ধরে প্রচুর গরম ভোগ করেছি, আর আজকে ঠান্ডা ঠান্ডা হাওয়াটা ভীষণ ভালো লাগছে। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়াই খাচ্ছিলাম, তো টিপ টিপ করে বৃষ্টি আস্তে আস্তে একদম ঝমঝম করে জল চলে এলো। তো এই দেখো খুব ভালো লাগছে, জল পুরো কাঁচটা দেখে বুঝতেই পারছো যে ভীষণ ঝিট আসছে এদিকে। তো চলো পরে আবার আসছি। আর রাত্রেবেলা একটু চিকেন এনেছে বরমশাই, চিকেন খাবে বলে, সেটা একটু কষা করবো আর ভাত করবো। ভাতটা চাপিয়ে দিয়েছি, আর চিকেনটা কষা রান্না হবে, ব্যাস তাহলেই হয়ে যাবে।